যদি আমাকে অবজারভার হিসেবে কাজ করায়, অবশ্যই অবজারভার হিসাবে আমি 100% দেবো। এখান থেকে 26-এ যেই দাঁড়াক, জেতানো আমার কাজ হবে। এখানে ISF এর সিটটাকে কীভাবে বার করতে হয় সেই চেষ্টা আমি করব যথাযথ। প্রথম থেকেই বিরোধী শূন্য হওয়ার চেষ্টা করে, তার জন্য যা যা করণীয়, যা যা করার দরকার সেগুলি করে। মার দাঙ্গা, ওরা যদি মনে করে কাউকে মেরেও দেবো, তাও করতে পারে। আপনারা ভাঙড়ে কিছুদিন আগে দেখেছেন, ভাঙড়ে রাজ্জাক খান মারা গেছে, আর ওনারা বলছে যে নওশাদ সিদ্দিকীর লোকজন বা নওশাদ সিদ্দিকী এটা করিয়েছে। কিন্তু আপনারা জানেন ভাঙড়ে কে অ্যারেস্ট হয়েছে বা কার মাধ্যমে এগুলো করা হয়েছে, সেগুলো মানুষই জানে, জনগণই জানে, এবং অ্যারেস্ট কারা হয়েছে সেটা দেখলে বোঝা যাবে যে কাকে দিয়ে এটা করানো হয়েছে বা কে করতে পারে।
26 সালের আগে আপনাদের প্রচার এবং সাধারণ কর্মীদের সাড়া কেমন পাচ্ছেন হাড়োয়া বিধানসভা?
26 সালের আগে আমাদের প্রচার প্রথমেই বলবো যে বুথ ওয়াইজ প্রচার করতে হবে। বুথ ভিত্তিক আমাদের সংগঠন আমরা করতে পারলে আশানুরূপ ফল করব। এবং আমি বুথ ভিত্তিক এখন থেকেই বুথ প্রতি নেমে গেছি যে প্রতি বুথ ওয়াইজ আমি কাজ করছি। বুথ ওয়াইজ কাজ করলে দল শক্তিশালী হলে, সংগঠন শক্তিশালী হলে সেখানে আমরা জেতাটা আমাদের সম্ভাবনা করব। 26-এর আগে মোটামুটি 8 থেকে 9 মাস বাকি, বেশি দিন বাকি নয়। এই 8-9 মাস আমাদের বুথ ওয়াইজ কাজ করতে হবে। এবং বুথ ওয়াইজ আমরা চেষ্টা করছি, 279টা হাড়োয়া বিধানসভায় বুথ আছে, 279টা বুথে আমরা প্রত্যেক বুথে যাতে এজেন্ট দিতে পারি, এই লক্ষ্য আমার ফার্স্ট লক্ষ্য হচ্ছে এটা। সেটা যদি আমি ফুলফিল করতে পারি, ফুলফিল করে যদি ভোট করাতে পারি, তাহলে আশা করি আমরা জিতব।